নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনিন্দিতার সাথে অভিনেতা সৌরভ দাসের দীর্ঘ সম্পর্ক ভেঙেছে অনেক আগেই। আলাদা হয়েছে পথ। তারপর থেকে নিজেকে মনের মতো করে গুছিয়ে নিয়েছেন অনিন্দিতা বসু। সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর থেকে ব্যক্তিগত জীবনকে আগাগোড়া আড়ালেই রেখেছেন অনিন্দিতা। বেশিরভাগ সময় কাজ নিয়েই বিভোর থাকেন অভিনেত্রী। তবে এবার অনুরাগীদের সুখবর দিলেন তিনি। জীবনের নতুন অধ্যায় শুরু করছেন অনিন্দিতা। নতুন সম্পর্ক বা বিয়ে নয়, বরং পেশাগত ক্ষেত্রেই আরও এক ধাপ এগিয়ে গেলেন তিনি। জামা কাপড়ের নতুন ব্র্যান্ড শুরু করেছেন অনিন্দিতা, নাম অনিন্দিতা বোস আর্ট। নয়া এই উদ্যোগ সম্পর্কে জানিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে অনিন্দিতা লেখেন, অবশেষে আমার ব্র্যান্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিতে আমি খুবই খুশি। আমার শিল্পকে আপনাদের কাছে সহজে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আশা করি আমি এটা তৈরি করে যতটা আনন্দ পেয়েছি, আপনারা পরেও ততটাই আনন্দ পাবেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।